হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা আজকে চলে এসেছি কিছু বড় রিং ঝুমকার কালেকশন নিয়ে আপনাদের মাঝে। দেখেন কিছু বড় বড় কিছু কালেকশন দেখাবো এখন। এগুলা হচ্ছে শুধুমাত্র এগুলো হচ্ছে শুধুমাত্র পাঁচানি থেকে শুরু। তো পাঁচানি থেকে হচ্ছে আপনার শুরু করে আপনি সব ধরনের ওজনেরই পাবেন। দেখেন পাঁচানি থেকে শুরু করে আপনার এগুলা হচ্ছে ছয় আনি, সাত আনি, আট আনি এবং এক ভরি পর্যন্ত আছে। তো এক ভরির মধ্যে আপনারা চাইলে এক ভরি নিতে পারবেন, বা যার যতটুকু বাজেট অনুযায়ী বা যে যতটুকু নিতে চান। তো এখানে এই রিং ঝুমকাগুলোর কিন্তু অনেক কালেকশন আছে, তো এগুলো হচ্ছে আপনারা দেখে যে নিতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে, এখন আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মাত্র এক ভরির মধ্যে আছে। দেখেন এক ভরির মধ্যে কিন্তু অনেকগুলা বল এবং বড় একটা ঝুমকা দিয়ে করা, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এক ভরি, অনেকে এগুলো এক ভরির মধ্যে চান কিন্তু পান না। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদেরকে এই দোকানে চলে আসতে হবে এবং দোকানের ঠিকানাটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দোকানের ঠিকানাটা হচ্ছে নিউ শাম্মী জুয়েলার্স, একশো আটচল্লিশ মাজার কোঅপারেটিভ মার্কেট। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাত্র চোদ্দ আনি আছে। দেখেন এটা ঝুমকাটা বড়, রিংটা একটু ছোট, বল বেশি আছে। এগুলা হচ্ছে দেখেন এত কম ওজনের মধ্যে এত বড় বড়, এগুলা দেখেন সবসময় এগুলা রাফ ইউজ করা যায়। একটু বড়োর মধ্যে যাদের এই রিংগুলো পরার শখ, তো এগুলো নিতে চাইলে অবশ্যই শাম্মী জুয়েলার্স থেকে নিতে পারেন আপনারা। এটা আছে হচ্ছে বারো, তো বারো আনির মধ্যে আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা বারো আনির মধ্যে আছে, এটার মধ্যে হচ্ছে বল বেশি আছে। দেখেন রিংটা বড়, যারা একটু বড় রিং চান বা বল বেশির মধ্যে নিতে চান তো ওনারা এটা নিতে পারবেন। এটা আছে হচ্ছে মাত্র নয় আনির মধ্যে। তো এগুলো আট নয় থেকে শুরু, সব ধরনের ওজনেরই পাওয়া যাবে। এগুলো দেখেন আপনারা ডিজাইনগুলো অনেক সুন্দর, বলের ডিজাইন, ঝুমকার ডিজাইন, প্রত্যেকটা ঝুমকার ডিজাইনগুলো আলাদা, রিংয়ের ডিজাইনগুলো আলাদা, তারপরে প্রত্যেকটার কোয়ালিটি আপনারা দেখেন ভিন্ন ভিন্নতা আছে। মানে আপনারা যে ধরনের চান বা যতটুকু ওজনের মধ্যে মিলাই নিতে চান, তো ছোটোর মধ্যে নিতে চাইলে এই যে এগুলো হচ্ছে আপনার সাড়ে চার আনি, পাঁচ আনি, সাড়ে চার আনি থেকে সর্বনিম্ন শুরু। দেখেন সাড়ে চার আনির মধ্যে এটা হচ্ছে আপনার রাফ ইউজ করতে পারবেন, একবারে চব্বিশ ঘন্টা রাফ ইউজ করার জন্য এটা নিতে পারেন। এটা মাত্র সাড়ে চার আনি আছে। তো এখন যেটা দেখাচ্ছি এটা আছে হচ্ছে পাঁচ আনির মধ্যে। দেখেন পাঁচ আনির মধ্যে কত সুন্দর কালেকশন, মানে ভাবা যায় যে পাঁচের মধ্যে এত সুন্দর, এত বড় ঝুমকা, তারপরে রিং, এগুলো। তো পাঁচ আনি আজকের বাজার মূল্য অনুযায়ী আসবে হচ্ছে আপনার প্রায় চুয়ান্ন পঞ্চান্নর মতো আসতে পারে আর কি পাঁচ আনি। এটা দেখাচ্ছি হচ্ছে ঝুমকার নিচে চেইন আছে। দেখেন এটা আছে হচ্ছে এটা আছে সাত আনির মধ্যে আছে। তো এটা হচ্ছে ঝুমকা বল প্লাস আপনার চেইন আছে, যে চেইন ঝুল, যারা একটু ঝুলানোর মধ্যে চান পছন্দ করেন তো ওনারা এটা। তো এখানে হচ্ছে আসলে অনেকগুলো কালেকশন আছে, সবগুলো কালেকশন তো আমাদের দেখানো সম্ভব না, তো আপনারা এসে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।